মাত্র 2 পিস পাউরুটি দিয়ে ঘরে থাকা এই কয়েকটা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনিও ঝটপট বানিয়ে ফেলতে পারেন এমন দুর্দান্ত nasta রেসিপি, যা আপনার বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর বাচ্চা টিফিনে যদি দেন তাহলে তো কথাই নেই, টিফিন শেষ করে ফেলবে। তো চলেন ঝটপট দেখে নিই কীভাবে আমি পাউরুটি দিয়ে এত মজার pakora তৈরি করেছি। আর পাউরুটি pakora র জন্য আমি প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ কুচি করে। চাইলে আপনারা মরিচের পরিমাণ বেশি দিতে পারেন। তারপরে আমি এখানে দিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিলাম, দিলাম পরিমাণ মতো হলুদ। এবারে সাথে দিয়ে দিলাম জিরা গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা। চাইলে আপনার আদা রসুন পাউডারটাও দিতে পারেন। তো আমার যেহেতু ছিল না আমি বাটা দিয়েছি। আর এখানে দিয়েছি সামান্য একটু মরিচ গুঁড়া। চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে ধনিয়া পাতা আর পেঁয়াজটা এভাবে একটু মেখে নিব। এতে কি হবে, পেঁয়াজটা একটু নরম হবে। আর এই যে 2 পিস পাউরুটি, এই পাউরুটিটা এবার খুব ভালোভাবে আমি এর সাথে মেখে নিব। চাইলে এখানে আগে ডিমটা দিতে পারেন, তবে আমি এখানে পাউরুটিটা আগে একটু ভেঙে নিয়েছি। এবার একটা ডিম ভেঙে আমি দিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর ডিমটা দিলে কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে নাস্তাটা খুব ভালোভাবে মাখানো এবং বড়া শেপ দিতে সহজ হবে। তো খুব ভালোভাবে ডিমটা দিয়ে আমি পাউরুটিটা আর সমস্ত উপকরণটা মেখে নিচ্ছি। তারপর এটা যখন নরম হয়ে এসেছে, মাখো মাখো হয়ে এসেছে, ঠিক তখনই আমি pakora শেপে এগুলো ভেজে নিব। তো সবগুলো আমি হচ্ছে pakora শেপ দিয়ে নিলাম। আর আমি কিন্তু চুলার আঁচটা দেখে বুঝতে পারছেন একেবারে লোতে রাখছি, কারণ পাউরুটি কিন্তু অল্পতেই কুকড হয়ে যাবে আর কালার চলে আসবে। তাই একেবারে মিডিয়াম আঁচে এটা ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। তো এক পাশটা হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে দিয়েছি। আর এটা হতে 5 থেকে 6 মিনিট লাগবে। তাই ঝটপট যদি অতিথি আপ্যায়ন করতে চান তাহলে আমার মনে হয় না এর থেকে সহজ কোনো nasta আছে, আর যেটা হবে স্বাদে অতুলনীয় আর একেবারে ইউনিক একটি nasta রেসিপি। তো বিকালে যদি চায়ের সাথে এমন একটা পাউরুটির pakora হয় তাহলে এই শীতের দিনে কিন্তু দারুণভাবে জমে যাবে। তো আমার সবগুলো pakora য় কালার চলে আসছে, অর্থাৎ মুচমুচে ভাব যখন চলে আসছে, আর এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়েছে। তারপর আমার pakora গুলো ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে উঠে নিলাম। তো আমার pakora খুব অল্প সময়ে কিন্তু হয়ে গেল। ঝটপট বিকালের nasta বা সকালে কিংবা বাচ্চা টিফিনে যদি দুর্দান্ত কিছু বানাতে চান তাহলে আমার মনে হয় না এর থেকে আর অন্য কোনো রেসিপি আপনার মাথায় আসবে। তো আমি এটা পরিবেশন করে নিব। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা মজার হয়। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, আর ভেতরে যে পাউরুটি দেখে বুঝতে পারছেন আর সমস্ত উপকরণে এতটাই মজার, আর একটু একটু ঝাল ঝাল আর পাউরুটিটা একটু মিষ্টি ভাব আনে। তো সব মিলিয়ে রেসিপিটা কিন্তু অসাধারণ। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন সহজ রেসিপি পেতে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।